কেক বানানোর জন্য কারোর থেকে সাহায্য না পেয়ে কিন্তু নিজে নিজে জিদে ইউটিউব দেখে দেখে পেস্ট্রি কেক পারফেক্ট বানানো অলরেডি আমি ঘরে শিখে গেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা কেকের রেসিপি নিয়ে আসলাম, যে রেসিপিটা আমি কিন্তু একমাত্র ইউটিউব দেখে দেখে শিখছি, কারোর থেকে কোনো প্রকার হেল্প পাই নাই। আমার পরিচিত অনেকেই কেক বিজনেসম্যান হওয়ার পরেও আমি তাদের থেকে কোনো প্রকার হেল্প পাই নাই, কারণ তারা বিভিন্ন বাহানা কাটিয়ে দিয়ে আমাকে কিন্তু এড়িয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন, যেহেতু আজকে আমার জামাইয়ের বার্থডে ছিল, তো বার্থডে উপলক্ষে যেহেতু আমি বাসায় ভালো কেক বানাতে পারি এবং আমার কেকগুলো আমার বাচ্চারা, বাসার আত্মীয় স্বজনরা সবাই কিন্তু পছন্দ করে, কারণ কয়েকবার কিন্তু টেস্টি ট্রিট থেকে কেক আনা হয়েছে, পেস্ট্রি কেক। তাদের কেকের সাথে পাশে আমার কেকটা রাখার পরে তাদের কিন্তু বেশি মজা লাগছে আমার কেকটা। যেহেতু আমি কোনো বেকিং ক্লাস ছাড়াই একটা পারফেক্ট কেক বানাতে পারছি, এই জন্য হয়তো আমার মনে হয় তারা একটু বেশি প্রশংসা করে ফেলছে আমার। কিন্তু তাদের এই প্রশংসার কারণে আমি যে এতটা উৎসাহ পাইছি এবং আমার বাসায় এত সুন্দর একটা কেক তৈরি করতে আমি পারি যে আমার বাচ্চারা এখন আর কিন্তু বাসায় কেক খেতে চায়, বাইরের কেক খেতে চায় না, চায় সবসময় আমার হাতের এই কেকে খেতে। তো পুরোপুরি প্রসেসটা কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কেকের যে ময়দা বা কোকো পাউডারগুলো যেগুলো লাগবে সেগুলো কিন্তু আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তারপর এখানে কিন্তু 3টা ডিম ফাটিয়ে নিচ্ছি মেশিনে। আর মেশিনটা কিন্তু আমার শখের বসে কেনা, শুধু বাচ্চাদের আবদার পূরণ করতে। বাইরে কেক নাকি খেতে পছন্দ হয় না, অনেক কিছু কেমিক্যাল মেশানো থাকে। এবং এইটা ট্রাই করতে করতে যখন কারোর থেকে হেল্প না পেলাম, তখন কিন্তু মনের ভিতরে একটা রাগ জিদ কাজ করা থেকে কিন্তু আমি সম্পূর্ণ কেক বানানো ইউটিউব থেকেই শিখছি। অবশ্য কয়েকবার ফেল খাইছি কেক বানাতে গিয়ে, তারপরেও কিন্তু আমি হাল ছাড়ি নাই। পেস্ট্রি কেক সুন্দর একটা মজাদার কেক বানিয়ে কিন্তু আমি ছেড়ে ফেললাম। আমি হচ্ছে মা, বাচ্চাদের চাইছে আর আমি খাইতে দিব না, সেই জিনিসটা আমার পারফেক্ট হবে না, এটা কিন্তু অসম্ভব ব্যাপার। প্রতিটা মাই কিন্তু চায় তার বাচ্চা যেটা খেতে সেটা কিন্তু পারফেক্ট বাইরের মতন খাবার বানিয়ে দিতে। তো দেখেন আমি কিন্তু এখানে কেকটা ট্যাপ ট্যাপ করে যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে আমি করে দিলাম। পুরো কেকটা দেখে বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে আমার চকলেট পেস্ট্রি কেকটা। এত সুন্দর ঘ্রাণ ছুটতেছিল যে আমি কি বলবো। তো আপনারা যারা কেক বানাইতে পান না এবং চাইতেছেন ঘরে বাচ্চাদের জন্য একটা স্বাস্থ্যকর পরিবেশে কেক বানাই দিবেন, অবশ্যই কিন্তু আপনারা আমার এই রেসিপিটা ফলো করে বানাতে পারেন। আমার এই কেকটা দেখেই বুঝতে পারছেন কতটা স্পঞ্জি একটা কেক হয়েছে। যেহেতু কেকের মোলটা বড় ছিল তাই কিন্তু আমার এখানে কেকটা অনেকটাই বড় হয়েছে এবং দেখা যাচ্ছে ফ্ল্যাট, কিন্তু না, এটা কিন্তু মিনিমাম 4টা ভাগ করা যাবে খুব ভালো মতন। কিন্তু আমি এখানে 3টা ভাগ করে নিলাম। নেওয়ার পরে কিন্তু আমি এখানে ক্রিম রেডি করে নিলাম, এক কাপ, প্রায় এক কাপের একটু বেশি, কারণ যেহেতু আমি নতুন তো আমি একটু সব পারি মোটামুটি, কিন্তু কেকের ওপরে ফিনিশিংটা যেহেতু কোথা থেকে শিখি না, ইউটিউব দেখেই শেখা, তো একটু তার কারণে কিন্তু মানে ক্রিমটা বেশি লাগে। আর হালকা ডিজাইনের ওপর থাকি আমি, বেশি কোনো ভারী ডিজাইন করি না। এইখানে কিন্তু আমার মেশিনটা নর্মাল হওয়ার কারণে আমার ক্রিমটা একটু টাইম নিয়ে বেটার করতে হয় ভালো মতন। তো আমার কিন্তু এখানে ক্রিমটা হয়ে গেছে। তারপর আমি যেদিকে চকলেট গানাশ তৈরি করে নিলাম। চকলেট গানাশ তৈরি করে নিয়ে কিন্তু আমি পুরোপুরি কেকের ওপর এবার প্রসেসিংটা চালু করে দিব। যেহেতু জামাইয়ের বার্থডে ছিল, তো ও নিজে থেকে খাইতে যাচ্ছে, বাচ্চারাও বাইরে কোনো কেক খাবে না, ঘরের কেক খাবে। তো সেহেতু কিন্তু আমার বানাইতে বানাইতে বিকাল হয়ে গেছিলো এবং সন্ধ্যার আজানও পড়ে গেছিলো, এই জন্য রান্নাঘরে বানাচ্ছিলাম, রুমে বানাইতে পারি না। পিচ্চিরা অনেক ডিস্টার্ব করতেছিল, আমার কেকটা পারফেক্ট বানাতে দিত না। তো আমার হাতের ফিনিশিংটা কিন্তু অতটাই ভালো না, কিন্তু আমার হাতের টেস্টি কেকটা কিন্তু অসম্ভব মজা, ফ্যামিলির সবাই অনেক পছন্দ করছে। তো ফাইনাল লুকটা তো দেখেই ফেললেন, এত সুন্দর হয়েছে আর খেতে এত সুন্দর মজা যে এরা কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো বাপ বেটা ভাগনা মিলে সবাই কিন্তু কাটার জন্য অস্থির হয়ে গেছে, কিন্তু যেহেতু আর দুইজন আসে নাই, মানে কোনো প্রকার কাটতে পারতেছে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।